আমার রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আমার রান্নাঘর পেজে থাকার জন্য সবাইকে ধন্যবাদ, সব সময় আমার অনুষ্ঠান দেখে সাথে থাকার জন্য। আজকে আমি রান্না করে দেখাচ্ছি চট্টগ্রামের খুবই প্রিয় খাবার লইট্টা মাছ, কাঁচা লইট্টা। এটা শুটকি না, এই সমুদ্রের মাছ, কাঁচা লইট্টা মাছ। সমুদ্রের মাছ আপনারা সবাই জানেন শরীরের জন্য অনেক উপকারী। তো এই লইট্টা মাছটা আমি প্রথমে কেটে ভালো করে ধুয়ে নিয়ে হলুদ লবণ দিয়ে ধুয়েছি। ধোয়ার পরে আমি তেমন বেশি মশলা ইউজ করি নাই, শুধু অল্প পেঁয়াজ, হলুদ গুঁড়া মরিচ আর একটু জিরের গুঁড়ি, আর তেমন কিছুই দেইনি, লবণ। তারপর এখন একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা আমি হালকাভাবে আগে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে, যেহেতু মাছটা নরম, আগে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি মশলা কষানোর পর মাছটা হালকা করে দিয়ে নেড়ে চেড়ে, এটা তেমন পানি দিতে হয় না, আপনারা মনে রাখবেন এই মাছটা ভালো করে আগে মশলা অনেক কষাবেন। মশলা কষিয়ে একদম মশলার ঝাঁঝ চলে গেলে তারপরে আপনারা মাছটা দিয়ে হালকা করে আলতো করে নেড়ে চেড়ে দেবেন। তেমন একটা বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাবে। মাছটা খুব নরম, কিন্তু এই মাছটা রান্না করে এভাবে খেয়ে দেখেন অনেক মজা। এই মাছটা আমি এই যে লাস্টে ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করলাম। তো আপনারা এভাবে লেটিয়া মাছ বা লইট্টা মাছ এটা ভুনা করবেন। এই যে দেখেন, আমি শুধু ভালো করে মশলা কষিয়ে, তেমন বেশি মশলা ইউজ করি নাই যদিও, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ, মরিচ, একটু জিরের গুঁড়ি, এই একটু টমেটো দিয়েছি। আমার মাছটা কিন্তু মশলা কষানোর পরে মাছটা দিয়ে আমি আলতো করে নেড়ে চেড়ে দিয়ে এখন আমি ঢেকে দিলে একটু পানি বের হয়ে যাবে। এখানে আলাদা কোনো পানি ইউজ করতে হয় না। মনে রাখবেন, লইট্টা মাছটা ধোয়ার পরে যতই আপনি ঝাড়েন, ছেঁকে রাখেন, তবু পানি বের হবে, পানি পানি থাকবে। এটা যখন আপনি রান্না করবেন আগুনে দেওয়ার পরে এ পানি বের হবে। দেখেন কত পানি বের হয়েছে। এই পানিতেই এটা সিদ্ধ হয়ে একদম হয়ে যাবে। এভাবে আপনারা রান্না করবেন। আমার ক্যামেরাটা অলরেডি খোলা হয়ে গেছে মাছ দেখাতে গিয়ে। দেখেন কত সুন্দরভাবে মাছটা রেডি হয়ে গেল। এখন আমি ধনিয়া পাতা দিয়ে গরম গরম পরিবেশন করব। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই খুবই মজা। আলতো করে কিছুক্ষণ ঢেকে রেখে মাছটা হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে গরম গরম লইট্টা মাছ ভুনা এভাবে একবার খেয়ে দেখবেন।
সবাই আমার বেশি বেশি রান্না দেখবেন, আমার রান্নাঘর পেজে অনেক রকম রান্না থাকে, ফাস্ট ফুড আইটেম, ভাত, তরকারি, মাংস, মাছ, বিরিয়ানি, বিভিন্ন রকম। ধন্যবাদ সবাইকে।